দীপই পারল অসম্ভবকে সম্ভব করতে। ছোটবেলার সেই লাবণ্য বড় হয়েও লাবণ্য সেনগুপ্তর মতনই দেখতে হয়েছে। সেই লাবণ্যকে দীপ ফিরিয়ে আনলো। দীপ তার মাকে বলেই দিয়েছিল যে মা, তুমি ভেবো না যে আমি ছোট আছি, তুমি লাবণ্যকে কোথায় পাঠিয়ে দিয়েছো সেটা আমি জানি, লাবণ্য ফিরে আসবে। ওইদিকে এদিকে উর্মি, রূপা, দীপা কাউকেই তোয়াক্কা করছিল না, কাউকেই কোনো পরোয়া নেই, সে যেন একাই একশো, সবার খেয়াল রাখতে পারে, সব কিছু করতে পারে। অথচ তার জন্যই একের পর এক বিজনেস ডুবে গেছে। সেনগুপ্ত পরিবারের আজকে এই অবস্থা অথচ তার জন্যই। কিন্তু দীপ, দীপ কিন্তু নিজের মায়ের বিপক্ষে গেল না, নিজের মায়ের বিপক্ষে গিয়ে দাঁড়ালো, নিজের মায়ের বিপক্ষে গিয়ে নিজেদের সংসারটাকে বাঁচানোর কথা ভাবলো সে। সে লাবণ্যর খোঁজ করে লাবণ্যকে নিয়ে এলো, কারণ সে জানতো যে লাবণ্য ছোটবেলায় ওরকম ছিল, মানে বড় হয়েও সে দিদি ভাইয়ের মতনই হবে, দিদি ভাইয়ের ডুপ্লিকেট। আর সেটাই হয়েছে। লাবণ্য দেখতেও হয়েছে লাবণ্য সেনগুপ্তর মতনই। তাকে দেখেই তো বাড়ির সবাই চমকে গেল যে এ তো পুরো লাবণ্য সেনগুপ্ত কোথা থেকে চলে এলো, মনে হচ্ছে যেন কুড়ি বছরের লাবণ্য সেনগুপ্ত কোথা থেকেও ফিরে এসেছে। সোনা, দিদিয়া সবাই দেখে চমকে গেল, উর্মি তো ভূত দেখার মতন চমকে গেল। ওইদিকে সূর্য, সূর্যকে নিয়ে লং ড্রাইভে বেরিয়েছে দীপা। দীপা জানে যে ডাক্তারবাবু আমাকে ভালোবাসে, সেটা তো আমি বুঝতে পারছি, কিন্তু উনি কিভাবে সমস্ত কিছু ভুলে গেলেন আমি সেটাই বুঝতে পারছি না। ওইদিকে উর্মিকে সামনে গেল লাবণ্য। উর্মি বলল, তুই, তুমি কে, কে, কে আপনি? তত করতে শুরু করে দিল রীতিমতন উর্মি। উর্মি বুঝেই পারছে না যে এটা কি, কি হচ্ছে। ওইদিকে উর্মি বুঝতে পেরেছিল অবিনাশ, রূপা, দীপা এরা সবাই একসাথে জোট বেঁধেছে, এরা আমাদের ক্ষতি করবে বলে। কিন্তু উর্মি একা কিচ্ছু করতে পারবে না, যেখানে দীপা আছে, রূপা আছে, যেখানে সত্যি আছে, সত্যের জয় তো হবেই, সেখানে উর্মি একা কি করবে বলুন তো। ওইদিকে লাবণ্যকে দেখে কিন্তু একদমই চমকে গেল উর্মি। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে আপনার ঠিক এমনটাই দেখবেন। চ্যানেলে নতুন হলে দয়া করে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। অনেক ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। অনুরাগের ছোঁয়া কিন্তু প্রচণ্ডভাবে টান টান পর্ব চলছে। সূর্য কবে যে বুঝতে পারবে যে এটাই তার দীপা আর সমস্ত কিছু আগের মতন হবে, সেটাই দেখার অপেক্ষার। কিন্তু এত তাড়াতাড়ি হবে না, কারণ এখনও অনেক টুইস্ট অ্যান্ড টার্ন বাকি আছে তো সিরিয়ালে। তাই তো বন্ধুরা, কমেন্ট করে জানান কেমন।